বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুলতলায়। বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুলতলায় প্রেমের এখন গান শোনাবো। আর বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুলতলায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় অনেক অনেক আমিও ভালো আছি। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। পুরাতন বছরের অতীতের যত গ্লানি আছে সব কিছু মুছে ফেলে পিছনে না তাকিয়ে নতুন বছরের আগমনী বার্তা নিয়ে সবাই যেন নতুন বছর ভালো কাটে সেই শুভেচ্ছা নিয়ে শুরু করলাম। আলহামদুলিল্লাহ, সব কিছু মিলিয়ে কালকে রাত্রে বাজার করে নিয়ে আসলাম, তাই সকালে উঠে বাজারগুলো একটু সামলিয়ে নিচ্ছি। ডিম নিয়ে আসছি, এখানে বিভিন্ন ফল ফ্রুটস নিয়ে আসছি, তো এগুলো একটু সাজাইয়ে গুছিয়ে রাখলাম। আর এখানে তিন পদের শুটকি নিয়ে আসলাম, শুটকিগুলো একটু বের করে নিচ্ছি। এখানে আমি চাপা শুটকি, তারপরে চেওয়া শুটকি আর চিংড়ি মাছের শুটকি নিয়ে এসেছি, যেহেতু একটু ভর্তার আয়োজন করব। আর কি বলবো, বাজারে শুটকির এখন এত দাম, মানে আমি অল্প অল্প করে নিয়ে আসলাম। আর এখানে আমরা হালকা পাতলা একটু নাস্তা করে নিলাম, একটু চা আর ডিম সিদ্ধ করে নিলাম, টোস্ট দিয়ে ভিজিয়ে খেয়ে যাক কমপ্লিট করে এখন বিসমিল্লাহ বলে পাকের ঘরে ঢুকলাম, রান্নার আয়োজন করব। যেহেতু আজকে পহেলা বৈশাখ, নতুন বছরে একটু ভালো মন্দ একটু সবাই খেতে হয়, আর একটু পান্তা ভাত দিয়ে যেহেতু মানে শুরু করে, বছরে একটা দিন খেলে কিছুই হয় না, আর খেতে মানে ভালোই লাগে। তাই এখানে ইলিশ মাছগুলো কেটে নিলাম, কেটে হলুদ মরিচ মেখে এখন তেল গরম করে আমি এক এক করে মাছগুলো ভেজে নিচ্ছি। নতুন বছরে ইলিশ মাছ না হলে কি জমে, এটা খেতেও ভালো লাগে না। তাই এখানে মাছগুলো ভাজা হয়ে গেল। আর এদিক দিয়ে আমি শুটকিগুলো সুন্দর করে একটু ভেজে নিচ্ছি, আর এখানে মরিচগুলো ভেজে নিচ্ছি, ভর্তা করব আর একটু বড়া বানাবো যেহেতু। আর এখানে বড়া বানানোর জন্য আমি পেঁয়াজ মরিচ আর লবণ হলুদ দিয়ে সুন্দর করে আমি পেঁয়াজের মিক্সটা একটু বানিয়ে নিচ্ছি। এটা দিয়ে পান্তা ভাত খেতে এত মজা লাগে, তাই এটা তৈরি করে নিচ্ছি। ভর্তার সাথে এই আইটেমটা না হলে ভালো লাগে না খেতে। তাই এখানে আমি পেঁয়াজুটা বানিয়ে নিলাম, এত সুন্দর মচমচে হলো, দেখতেও লোভনীয় হয়েছে অনেক। তারপরে এখানে আমি এই যে কি বলে চাপা শুটকিটাকে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে একটু পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে একটু ভেজে নিচ্ছি। একটু হালকা তেলে ভেজে নিয়ে এখন পাটায় পোতায় পিষে নিব। সব কাজ করতে যতটা কষ্ট না লাগছে, এই পাটায় পোতায় পিষতে এসে আমার যে কি কষ্ট লাগছে, কিন্তু সকল কষ্টই দূর হয়ে যাবে যখন খেতে বসবো, তখন সকল কষ্টই দূর হয়ে যাবে। যাকে এখানে ভর্তাগুলো এক এক করে আমি পাটায় পোতায় সুন্দর করে পিষে নিচ্ছি। মানে এত লোভনীয় লাগছে, মনে হয় যে এখনই খেয়ে ফেলি। আর এত সুন্দর একটা স্মেল এসেছে। আসলে অনেকদিন পরে ভর্তার আয়োজন করলাম, তাই ভর্তার আয়োজন করতে এসে মানে এত লোভনীয় লাগছে আর এত সুন্দর হয়েছে ভর্তার স্মেলটা। তারপরে এখানে আমি একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, সাথে একটু কাঁচা রসুনও দিয়ে দিলাম।
মানে ভর্তাটা এখন সুন্দর করে মিক্স করে পেঁয়াজ দিয়ে মিক্স করে নিলাম। ভর্তার মধ্যে পেঁয়াজটা দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, আর সেটা একটু কাঁচা হলে আরও বেশি মজা হয়। বাস কমপ্লিট হয়ে গেল আমার আজকে দুপুরের আয়োজন। এখানে আমি পান্তা ভাত, পেঁয়াজু, ইলিশ মাছ ভাজা, তিন পদের ভর্তা, ইলিশের ভর্তা, চাপা শুটকির ভর্তা, তারপরে চেওয়া শুটকির ভর্তা আর পেঁয়াজ ভেজে নিলাম, সাথে পান্তা ভাত, শুকনা মরিচ আর পেঁয়াজ নিয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও নতুন বছরের শুভেচ্ছা জানালাম সবাইকে, শুভ নববর্ষ। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।